আসসালামু আলাইকুম, Job Circular BD Update চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আমরা দেখব নিরাপত্তা প্রহরীর প্রশ্নের সমাধান। পরীক্ষাটি হয়েছিল আট দুই দুই হাজার পঁচিশ সালে, আর পরীক্ষাটি হয়েছিল সরকারি যানবাহন অধিদপ্তরে। প্রশ্নটি সমাধান করার পূর্বে আপনাদের নিকট কিছু কথা, সে কথাগুলো হচ্ছে আপনারা বেশি বেশি প্রশ্নের সমাধান দেখুন, এতে করে আপনাদের প্রশ্নের প্যাটার্ন সম্পর্কে একটা ধারণা আসবে। যারা এগারো থেকে বিশতম গ্রেডের পরীক্ষার প্রশ্ন পরীক্ষা দিচ্ছেন, বিশেষ করে যাদের টার্গেট এগারো থেকে বিশতম গ্রেড, তো তাদের ক্ষেত্রে অবশ্যই প্রশ্নের প্যাটার্নগুলো দেখতে হবে, কারণ এই প্রশ্নের প্যাটার্নগুলো হুবহু বারবার কমন আসে, রিপিট করে। তো আপনি এখান থেকে একটা প্রশ্ন দেখলেন, প্রশ্নের উত্তরটা কি এখান থেকে যদি জানতে পারেন, পরবর্তী পরীক্ষায় এটা কমন পাওয়ার সম্ভাবনা ফিফটি ফিফটি, এমনও হয় যে নাইনটি পার্সেন্ট আপনার কমন পড়ে যায়। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা প্রশ্নের সমাধান দেখবেন। বিশেষ করে এগারো থেকে বিশতম গ্রেডের পরীক্ষার প্রশ্নগুলো মূলত একই ধরনের, একই টাইপের হয়ে থাকে, এবং দশম গ্রেড থেকে নবম গ্রেড যে পরীক্ষার প্রশ্নগুলো সেগুলোর প্যাটার্নটা ভিন্ন থাকে, অর্থাৎ তাদের যে পরিধি বা ইংরেজি বা অঙ্ক যে লেভেলগুলো সেটা একটা বিস্তারিত লেভেলে থাকে। কিন্তু এগারো থেকে পঁচিশতম গ্রেডের যে পরীক্ষাগুলো, সেই পরীক্ষাগুলোর প্রশ্নের প্যাটার্নটা একই রকমই থাকে, অর্থাৎ মোটামুটি এদিক সেদিক কিছুটা এইটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট মিল থাকে। তো সেই জন্য আপনারা অবশ্যই পরীক্ষার যে প্রশ্নগুলো, অবশ্যই পরীক্ষার প্রশ্নের প্যাটার্নগুলো আগে দেখবেন, তারপরে পরীক্ষার প্রিপারেশনটা নেবেন। এতে করে আপনি বুঝতে পারবেন যে পরীক্ষায় কি আসবে বা কি আসবে না। আর শুধু শুধু এক গাদা পড়ে তো লাভ নেই, আপনাকে জানতে হবে পরীক্ষায় কি আসতেছে। আমি পরীক্ষা দিতে পারলেই হলো, বাকিটা আমার যে বিষয়ে যে বাকি যে বিষয়গুলো সেগুলো আমরা ধীরে ধীরে পড়ব। তো আমরা এখন শুরু করব যে সহকারী যানবাহন অধিদপ্তরের নিরাপত্তা প্রহরীর যে পরীক্ষার প্রশ্নটি হয়েছে সেখানে পূর্ণমান ছিল ষাট এবং সময় ছিল চল্লিশ মিনিট। তো তারিখ হচ্ছে আঠাশ দুই দুই হাজার পঁচিশ সালে এই পরীক্ষার প্রশ্নটি সম্পূর্ণ সমাধান পরীক্ষাটি হয়েছিল এবং আমরা সম্পূর্ণ সমাধানটি নিয়ে আপনাদের সামনে এসেছি। আমরা এভাবে আরও বিভিন্ন পরীক্ষার প্রশ্নের সমাধান নিয়ে আসব এবং প্রতিনিয়ত পরীক্ষার প্রশ্নের সমাধানগুলো দেব, সাজেশন দেব এবং বিভিন্ন সার্কুলার নিয়ে আমরা আলোচনা করব। তো আপনারা আমাদের সাথেই থাকবেন, আশা করি চাকরির পরীক্ষায় আপনি উত্তীর্ণ হবেনই। তো চলুন শুরু করা যাক। তো এখানে এক নং সন্ধি বিচ্ছেদে দেওয়া আছে, সেটা কতে আছে হিতাহিত, হিত যোগ অহিত, প্রশ্নের যেটা সমাধান। খতে হচ্ছে বৃহস্পতি বিয়ত যোগপতি, গ হচ্ছে নীলোৎপল নীলযোগ উৎপল, ঘ হচ্ছে অন্বেষণ অনুযোগ এষণ এবং উম হচ্ছে প্রবণ পূযোগন পবন। দুই নং প্রশ্ন আছে বন্ধুর পিতার মৃত্যুতে সান্ত্বনা জানিয়ে বন্ধুকে একখানা পত্র লিখুন অথবা বাম ভাব সম্প্রসারণ করুন, জীবে প্রেম করে যেজন সেজন সেবিছে ঈশ্বর। তো আমরা সাধারণত ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত আমরা এই ধরনের চিঠি এবং ভাব সম্প্রসারণ পড়ে পড়ে আসছি। তো আমরা অবশ্যই জানি কিভাবে ভাব সম্প্রসারণ লিখতে হবে এবং পত্র লিখতে হবে। আপনারা যেটা ভালো জানেন সেটা অবশ্যই এই সকল পরীক্ষার ক্ষেত্রে আপনারা পত্র লেখা, দরখাস্ত লেখা, তারপর হচ্ছে বাপস সংসার, এগুলো আপনারা যেগুলো কমন নবম দশম শ্রেণীর যে কমন বিষয়গুলো, এগুলো আপনারা একবার পড়ে নেবেন। আশা করি এখান থেকে আপনারা অবশ্যই কমন পাবেন। এবং নিচের বাক্যগুলো ইংরেজি করুন, ট্রান্সলেশন। আমাদের চ্যানেলে অনেক ট্রান্সলেশন নিয়ে আলোচনা করা হবে, আমরা ট্রান্সলেশন নিয়ে অনেকগুলো ভিডিও দিব। আশা করি এই ভিডিওগুলো থেকে আপনাদের হুবহু কমন আসবে। তো অর্থাৎ যে পরীক্ষাগুলো থেকে একদম কমন বারবার রিপিট করছে সেগুলো আমরা আলোচনা করব। তো এখানে নিচের বাক্যগুলো ইংরেজি করুন। এক, আকাশ নীল, the sky is a blue, সে স্কুলে যায়, he goes to school. মানুষ মাত্রই মরণশীল, ম্যান is mortal, এবং পৃথিবী গোলাকার, the earth is round. আমি ক্রিকেট খেলা পছন্দ করি, I like to play cricket. দেখেন এখানে যে বাক্যগুলো এসেছে এগুলো ছোটো ছোটো বাক্য, আপনাকে বিশাল বাক্য নিয়ে পড়তে হবে না। তো এই ধরনেরই ইংরেজি যে বাক্যগুলো আমরা আমাদের চ্যানেলে আলোচনা করবো। আশা করি আমাদের চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো তার পরবর্তীতে হচ্ছে চার নং হচ্ছে write a paragraph on International Mother Language Day. তো ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ সম্পর্কে অবশ্যই আপনারা প্যারাগ্রাফ পড়েছেন। তো আমি আবারও বলবো, আপনারা নবম দশম শ্রেণী অথবা ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত কমন যে প্যারাগ্রাফগুলো সেগুলো অবশ্যই আপনারা একটু আয়ত্তে রাখবেন। আশা করি এখান থেকে আপনারা কমন পেয়ে যাবেন। পাঁচ নম্বর হচ্ছে নাফিস ও তার মায়ের বয়সের সমষ্টি ষাট বছর, মায়ের বয়স নাফিসের বয়সের চার গুণ, তাদের প্রত্যেকের বয়স কত? মনে করি নাফিসের বয়স ক বছর, মায়ের বয়সে চার ক বছর, অর্থাৎ চার গুণ, এই জন্য চার ক বছর। প্রশ্ন মতে চার ক যোগ ক ষাট বছর, তো এখানে চার ক আর এক ক হচ্ছে পাঁচ ক সমান সমান ষাট, ক পাঁচ দিয়ে যদি বারো ষাটের ভাগ দিই পাঁচ বারো ষাট। তো নাফিসের বয়স যদি বারো হয় অর্থাৎ ক হয়, তো তার মায়ের বয়স হবে চার ক, অর্থাৎ চার গুণ বারো আটচল্লিশ বছর। উত্তর নাফিসের বয়স বারো বছর, তার মায়ের বয়স আটচল্লিশ বছর। ছয় নং প্রশ্ন যেটা পঞ্চাশ টাকা দরে পঁচিশটি খাতা কিনে আট পার্সেন্ট লাভে বিক্রয় করা হলে প্রতিটি খাতার বিক্রয় মূল্য কত? তো সমাধান এখানে আট পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হচ্ছে একশো যোগ আট, একশো আট টাকা, অর্থাৎ আট পার্সেন্ট লাভে পার্সেন্টেজ হচ্ছে একশো, সাথে আট পার্সেন্ট আট টাকা লাভ, তো একশো আট টাকা। তো ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তো সেটি বিক্রি করবে অবশ্যই একশো আট টাকায়, আর এক টাকা যদি হয় একশো আটে একশো দিয়ে ভাগ দিতে হবে, এবং যদি পঞ্চাশ টাকা হয় এবং একশো আটের সাথে পঞ্চাশ গুণ দিয়ে একশো দিয়ে ভাগ দিতে হবে, তাহলে চুয়ান্ন টাকা বের হয়ে যাবে। তো উত্তর হচ্ছে চুয়ান্ন টাকা। সংজ্ঞা লিখুন, রেখা বিন্দু লম্বা ও ত্রিভুজ কর্ণ। এখানে রেখা হচ্ছে বিন্দু চলার পথকে রেখা বলে। বিন্দু হচ্ছে যার দৈর্ঘ্য প্রস্থ ভেদ নেই, শুধুমাত্র অবস্থান আছে, তাকে বিন্দু বলে। এবং লম্ব হচ্ছে একটি সরলরেখার উপর একটি সরলরেখার উপর দণ্ডমান হয়ে যদি এক সমকোণ নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করে তবে ওই সরলরেখাটিকে লম্ব বলে। ও ত্রিভুজ সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীতে বাহুকে ও ত্রিভুজ বলে। কর্ণ বহুভুজের বিপরীত শীর্ষবিন্দুর সংযোগকারী রেখাকে কর্ণ বলে। তো এগুলো আমরা জ্যামিতি বইতে পেয়ে যাব।
এই সংজ্ঞাগুলো অবশ্যই আপনারা একটু শিখে রাখবেন, বিভিন্ন পরীক্ষায় এগুলো আসে, এই সংজ্ঞাগুলো আসে, আপনারা এগুলো শিখে রাখবেন। আর সংক্ষেপে উত্তর লিখুন। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। পৃথিবীর বৃহত্তম মরুভূমির নাম কি? সাহারা মরুভূমি। বিরিশিরি কোথায় অবস্থিত? নেত্রকোনা। লন্ডন কোন শহর শহর কোন নদীর তীরে অবস্থিত? টেমস। এবং হচ্ছে উত্তরা গণভবন কোন জেলায় অবস্থিত? নাটোর। এই দেখেন, এই প্রশ্নগুলো কিন্তু অনেক প্রশ্নতে এসেছে, অনেক পরীক্ষা এসেছে। তো শুধু আমরা আসলে এগুলো প্র্যাকটিসের অভাবে আমরা পড়া হয় না। তো আমাদের চ্যানেলে এগুলো বিষয় নিয়ে আমরা আমরা সাধারণ জ্ঞান নিয়েও একটা পৃথক ভিডিও তৈরি করতেছি। তো এই ভিডিওগুলো আমরা অচিরে আমাদের চ্যানেলে আপলোড করব, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। আশা করি আপনারা বিস্তার বিস্তারিত আলোচনা বা বিশদ পড়ালেখা না করেও আশা করি আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো আছে সেগুলো যদি দেখেন, আশা করি এগুলো পড়ে আপনারা অনেকটা উপকৃত হবেন। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, বেল আইকনটি ক্লিক করে দেবেন।